চাচারা অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে গেছে। আমাদের নানা নানু, দাদা দাদু, আত্মীয় অনেকেই কবরে চলে গেছে। জামেয়ার অনেক উস্তাদরা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে গেছে। আল্লাহ, আজকে আমরা তাদের জন্য অন্তর খুলে দোয়া করব। সবাই সবার জন্য দোয়া করব, কারণ দোয়ার ব্যাপারে সবচেয়ে যে কার্পণ্য করে সে সবচেয়ে বড় কৃপণ। আজকে আমরা যদি তাদের জন্য অন্তর খুলে দোয়া করতে পারি, তাহলে এমন একদিন আসবে যেদিন আমরা দুনিয়ায় থাকবো না, সবাই আমাদের জন্য অন্তর খুলে দোয়া করবে। আবার অনেকেই দোয়া চাইছে। আমার বোন বিদেশে থাকে, আমার ভাগ্নে ভাগ্নিরা সহ আমাদের আত্মীয় স্বজনরা, আমাদের শ্বশুর অসুস্থ, আমাদের আত্মীয় স্বজন খালা সহ অনেকেই অসুস্থ, ফুফুরাও দোয়া চাইছে, চাচা চাচিরাও দোয়া চাইছে, আমাদের ওই আম্মা সহ আমাদের হাজী মনির সাহেব খাস করে দোয়া চাইছে, আমাদের সাইদ ভাই তার স্ত্রী অসুস্থ দোয়া চাইছে, আরও সাংবাদিকরাও দোয়া চাইছে, প্রশাসনের ভাইরা দোয়া চাইছে, ওস্তাদরা দোয়া চাইছে, ছাত্ররা দোয়া চাইছে, চরমোনাইবাসী তারাও দোয়া চাইছে। বিশেষ করে বিদেশে আমার ভাইরা অনেকে দোয়া চাইছে, আমার ভাই বোনরাও দোয়া চাইছে, আমার আত্মীয় স্বজন, স্ত্রী, আমার ছেলে সন্তান, আমাদের ছেলে সন্তান, সবার জন্য আপনারা খাস দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই। তার জামাই ইন্তেকাল করছে, দোয়া চাইছে। এরকম অনেকে বিদেশ থেকে অনেকে দোয়া চাইছে, অনেক অসুবিধার মধ্যে আছে, অনেকে মাঠের ভিতরে আছে, অনেক পর্দার মা বোনরাও আছে, তারাও দোয়া চাইছে, অনেকে অসুস্থ। আমরা আজকে তাদের জন্য খাস করে দোয়া করব। আল্লাহ যেন সবার দিলের নেক মাকসাদ পুরা করে দেয়। আর যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে, আল্লাহ যেন তাদেরকে বেহেশতের বাগান কবরকে করে দেয়। আর তামাম দুনিয়ার ভিতরে আল্লাহ যেন ইসলামের বিজয় দান করে, বাংলাদেশের ভিতরে ইসলামের বিজয় দান করে, আমাদেরকে দ্বীনের খালেস খাদেম হিসাবে কবুল করে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. এ আমার দয়ার মালিক, এ আমার দয়ার মাওলা, তুমি একটু চরমোনাই ময়দানের দিকে তাকাইয়া দেখো, কত সাদা দাড়িওয়ালা আমার বাজানদেরকে নিয়ে হাত তুললাম। এ আল্লাহ, কত তোমার খাঁটি নায়েবে রসুলদেরকে নিয়ে হাত তুললাম। এ আল্লাহ, কত তলেবে এলেমদেরকে নিয়ে হাত তুললাম। এ আমার দয়ার মালিক, কত জাকিরিন শাকিরিন তোমার খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম। এ আল্লাহ, এই বান্দা কত তোমার অলিরা এই মাঠের মধ্যে তাদেরকে নিয়ে আমরা হাত তুললাম। আল্লাহ, এই মুসিবতের যেই হাত তোমার কাছে পছন্দ, ওই হাতের বরকতে তুমি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া আল্লাহ, মাহফিলকে হেদায়েতের জরিয়া বানাইয়া দিয়ে আমাদের কলবের ভিতর আপনার মারেফাতের নূরের বাতি জ্বালাইয়া দেন আল্লাহ। এ আল্লাহ, আমাদের দিলকে আপনার মুখী করে দেন। শয়তান এবং নফসের ধোঁকার থেকে আপনি আমাদের দিলকে হেফাজতে রাখেন। এ আল্লাহ, জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, এ আল্লাহ, শত্রুদের শত্রুতা থেকে, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে, এ আল্লাহ, জাদুঘরের জাদু থেকে, জিন ইনসানের শারারাত থেকে আপনি আমাকে, আমাদের সকলের মেয়েদেরকে, ছেলেদেরকে, স্ত্রী, আত্মীয় স্বজন, আর আমার আল্লাহ ভাই বোন এবং আমাদের ভাগনা ভাগ্নিরা, আমাদের ফুফু ফুফুরা, চাচা চাচিরা, দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন যারা আমাদের স্ত্রী, আমাদের শ্বশুর শাশুড়ি, আমাদের খালা খালি, আত্মীয় স্বজন সহ আমাদের বোন ভাগ্নিরা দোয়া চাইছে, আল্লাহ, ভাগ্নাও দোয়া চাইছে, আমার দুলাভাই কবরে শুয়ে আছে। মালিক, আমাদের আম্মা, আমাদের আব্বা, আমাদের দাদা দাদু, নানা আত্মীয় স্বজন কবরে শুয়ে রয়েছে অনেকে। আল্লাহ, দয়া মায়া করে আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দিয়েন। আল্লাহ, কত আমাদের মুজাহিদ ভাইরা, মা বোনেরা, দিনদারেরা ওই অন্ধকার কবরে শুয়ে আমাদের দিকে চেয়ে রয়েছে। আমরা দোয়া করলাম, দয়া মায়া করে আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। এ আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন অনেকেই অসুস্থ, আল্লাহ দোয়া চাইছে, আমি সহ আমাদের সকলকে সুস্থ করে দেন। এ আল্লাহ, আমার বাচ্চা কাচ্চা সব স্ত্রী আত্মীয় স্বজন অনেকেই অসুস্থ, আল্লাহ আপনি তাদেরকে সুস্থ করে দেন, দিনদার হিসাবে কবুল করে নেন, আপনার খাস বান্দাবান্দি হিসাবে কবুল করে নেন। এ আল্লাহ, মুজাহিদ কমিটির কার্যক্রমকে আপনি কবুল করে নেন। স্বেচ্ছাসেবক আমার ভাইরা দিন রাত খেদমতে জড়াইয়া ছিল, পরিচালক সহ আল্লাহ সবাইকে নাজাতের ওসিলা বানাইয়া দিন মালিক।
এ আল্লাহ, প্রশাসন, আমার ভাইরা, আমার ছাত্র ওস্তাদরা, ছাত্রীরা, শিক্ষিকারা দোয়া চাইছে, সবাই খেদমতকে আপনি নাজাতের ওসিলা বানাইয়া দিলের নেক মাকসাদ পুরা করে দেন। চরমোনাইবাসীরা দোয়া চাইছে, সবাইকে আপনি দিনদার হিসেবে কবুল করেন। আল্লাহ দিনের সহি বুঝ দান করেন। বিদেশে প্রবাসী আমাদের অনেক বাজানরা দোয়া চাইছে, সাংবাদিকরা দোয়া চাইছে, প্রশাসনের ভাইরাও দোয়া চাইছে, সবার দিলের নেক মাকসাদ পুরা করে দিয়ে। আয় আল্লাহ, তামাম দুনিয়া ইসলাম মুসলমানদেরকে হেফাজত করেন, বিশেষ করে বাংলাদেশের ভিতরে ইসলাম মুসলমানদেরকে হেফাজত করেন। এ আমার দয়ার মালিক, বাংলাদেশে বিশেষ করে ইসলামী হুকুমত আপনি কায়েমের ব্যবস্থা করে দেন। এ আল্লাহ, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে আপনি ইসলামকে হেফাজত করেন, মুসলমানদেরকে হেফাজত করেন, আমাদেরকে হেফাজত করেন। এ রব্বুল আলামিন, হককে আমাদের কাছে হক হিসাবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসাবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। এ আল্লাহ, কারেন্ট, পানি, মাইক ডিপার্টমেন্ট সহ আল্লাহ তারা দোয়া চাইছে, সবার খেদমতকে আপনি নাজাতের ওসিলা বানাইয়া দিয়ে। আল্লাহ, অনেকে আর্থিকভাবে অসুবিধা, কামাই রোজগারে অসুবিধা, কামাই রোজগারে হালালের ভিতরে বরকত দান করে, অসুবিধা আপনি দূর করে দেন। এ আল্লাহ, অনেকে অনেক অসুস্থ দোয়া চাইছে, আল্লাহ আমাদের সবাইকে আপনি সুস্থ করে দেন। অনেকে আল্লাহ, অনেকে কেস কামারির ভিতরে জর্জরিত, আল্লাহ মিথ্যা কেস থেকে আমাদেরকে পরিত্রাণ দেন। আল্লাহ হয়রানি থেকে আমাদেরকে হেফাজতে রাখেন। রব্বুল আলামিন বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডকে কবুল করে নিয়ে আল্লাহ বাংলাদেশ মুজাহিদ কমিটিকে সহিবে কিয়ামত পর্যন্ত কবুল করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সমস্ত সহযোগী সংগঠনকে আপনি দয়া মায়া করে কবুল করে নেন। এ আল্লাহ, তারাও দোয়া চাইছে, নিরে স্বচ্ছভাবে খেদমত করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, কে কোন নিয়তে হাত তুলছে জানি না, পর্দার আড়ালে অনেক মা বোনেরা কোন নিয়তে হাত তুলছে জানি না। অনেকে দোয়া ইউনুস পড়াইছে বিভিন্ন বিপদের কথা মনে করিয়া, অনেকের মেয়েদের বিবাহ হয় না, অনেকের ছেলেদের বিবাহ হয় না, দোয়া চাইছে, আপনি বিবাহের ব্যবস্থা করে দেন। আল্লাহ, অনেকের সংসারের ভিতরে অসুবিধা, দোয়া চাইছে, সংসারে স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত পয়দা করে। আল্লাহ দিনী পরিবেশ কায়েম করে, কামাইয়ের ভিতরে হালালের রেজেকে বরকত দান করেন। রব্বুল আলামিন, বিভিন্ন দেশের ভিতরে বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানরা আল্লাহ অসহায়ের মধ্যে দিন রাত্রি যাপন করে।
তামাম দুনিয়ায় বিভিন্ন জায়গায় মুসলমানরা আল্লাহ বিভিন্ন জুলুমের ভিতরে নির্যাতিত অবস্থায় আছে। আল্লাহ, আপনি যারা নির্যাতন জালেমরা করে, ওদের নসিবে হেদায়েত থাকলে হেদায়েত দেন, নাহলে আপনি ওদেরকে ধ্বংস করে দেন। নির্যাতিত মুসলমানদেরকে আপনি বিজয় দান করেন, তাদেরকে আপনি হেফাজত করেন। এ আল্লাহ, বিশেষ করে আমাদের হাজী মনির সাহেব, সাইদ ভাই সহ, স্ত্রী সহ, ওই আমার মামা তার মামির জন্য দোয়া চাইছে, অসুস্থ। অনেকেই আত্মীয় স্বজনরা অসুস্থ দোয়া চায়, সব মনেও নাই। মালিক আল্লাহ, যে যেখান থেকে যেভাবে চাইছে, আল্লাহ সবার দিলের নেক মাকসাদগুলো আপনি রক্ষা করেন। আল্লাহ, জালেমদের হাত থেকে আমাদেরকে, আমাদের দেশকে রক্ষা করেন। আল্লাহ, যারা মিথ্যা কেসের মাধ্যমে লক্ষ লক্ষ পরিবার ধ্বংস করে, তাদের হাত থেকে আমাদেরকে রক্ষা করেন। আল্লাহ, ইসলাম দেশ মানবতার কল্যাণকে আপনি বিজয় দান করেন এবং জালেমদেরকে আপনি ধ্বংস করে দেন, খুনিদেরকে আপনি ধ্বংস করে দেন, চাঁদাবাজদেরকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ, মিথ্যাবাজদেরকে, জালেমদেরকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ, সব আপনাদের সোপর্দ করলাম, দয়া মায়া করে আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. মালিক, দায়িত্ব সহিভাবে পালন করার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের দিলকে আপনার মুখী করেন, গুনাহ থেকে ফেরার তৌফিক দান করেন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، وارحمنا معهم، وارحمنا معهم، وارحم.